এখন আমি আছি প্রিন্সেস রূপার বাড়িতে। তো দিদির উপর আজকে করতে চলেছি একটা প্র্যাঙ্ক। তুমি আমাকে এই গ্লাসে জল দিলে কেন? তুমি আমাকে স্টিলের গ্লাসে কেন জল দিবা? কি হয়েছে?
ভাত কিসে খাবি? কাঁচা প্লেটে খাবি?
এমনিতে একটা ভুল করেছো, তার মধ্যে আবার তুমি কান্না করছো নাকি? সিম্পতি আদায় করছো? Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। এখন আমি কার বাড়িতে আছি? এখন আমি আছি প্রিন্সেস রূপার বাড়িতে।
হ্যাঁ,
ছাদে চলে এসেছি, আগে থেকে দিদি নিচে আছে। তো দিদির উপর আজকে করতে চলেছি একটা প্র্যাঙ্ক।
এই যে ছাদ, এখানে নিচে আছে, এটা রূপাদির বোন।
হ্যাঁ, আর একটা ছোট্ট বাচ্চা একটু হেল্প করেছে, চাবি টাবি নিয়ে চলে এসেছে ছাদে।
হ্যাঁ, ও আমাদেরকে একটু হেল্প করছে, তাই তো? হ্যাঁ,
তো দিদির উপর প্র্যাঙ্ক করবো। তো কি নিয়ে প্র্যাঙ্ক করছি, মানে দিদিকে একটু অপমান করবো বলতে গেলে।
আমরা হ্যাঁ, Trisha রা এখন ভিডিও বানাবে এই ছাদের মধ্যে, এখন Trisha রা ভিডিও বানাবে।
হ্যাঁ, হুম, আর দিদিকে অপমান,
তো রূপাদিকে, রূপাদি যখন আসবে রূপাদিকে কি বলে আবার নিচে পাঠাবি?
একটু জল আনো আমার জন্য।
আচ্ছা, তারপরে তারপরের থেকে শুরু হবে ভিডিও রিয়াকশন, তাই তো?
হ্যাঁ,
কি করবি রূপাদিকে?
অপমান করবো, এক কথায় এত অপমান করবো যাতে রূপাদি কান্না করে দেয়।
আচ্ছা, দেখি তুই কান্না করাতে পারিস কিনা।
ঠিক আছে, হুম,
আচ্ছা, তো ভিডিওটা স্টার্ট করবো এখন?
হ্যাঁ, ক্যামেরাটা সেট করে নে তুই এক জায়গায়।
তুই এখান থেকে ডাক দিবি, তারপরে রূপাদিকে তুই ডাকবি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো গাইস, তো ক্যামেরা কিন্তু ফাইনালি সেট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ যে মানে ক্যামেরা ট্যামেরা সেট হয়ে গেছে। আর আমি কানে একটু ফুল গুঁজে নিয়েছি, পেছনে ফুল রয়েছে, ফুলগুলো ভীষণ সুন্দর, তার জন্য কানে একটু ফুলটা আমি গুঁজে নিয়েছি। আর এখন আমি রূপাদিকে ডাকবো। আর আমাকে দেখতে কেমন লাগছে? আমার না আজকে আমাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, জানি না কেন। তো এখন আমি রূপাদিকে ডাকবো আর ডেকে বলবো দিদি আমার জন্য একটু জল নিয়ে আসো। তো তারপরে দিদিকে এত অপমান করবো, এত অপমান করবো, কান্না করিয়ে দেবো আজকে দিদিকে। তো চলো ডাকা যাক দিদিকে। দিদি, ও দিদি, দিদি, ও রূপাদি,
হ্যাঁ
আসো তো একটু। নিচে দাঁড়িয়ে কি করছো? ওপরে আমরা রয়েছি।
আসি না, জামাটা পরে আসি।
জামা পরতে হবে না, এমনি আসো। এখন কি ভিডিও বানাচ্ছি নাকি? একটু পরে ভিডিও বানাবো।
বল কি হয়েছে?
একটু জল আনো তোমার জন্য।
তা আগেই বলতে পারতি।
এমনি ডাকলাম তো কি হয়েছে, এরকম করছো কেন? জল আনতে চলে গেছে রূপাদি। এবার রূপাদি আসুক, তারপরে তোমরা দেখো রূপাদিকে কিরকম অপমানটা করি। ক্যামেরাটা পুরো একদম দারুণ করে সেট করা হয়েছে, একটুও দেখা যাচ্ছে না ক্যামেরাটার, মানে ক্যামেরাও দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না।
Few moments later.
তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসার জন্য দেখ অল্প একটু জল নিয়ে আসছি কিন্তু।
দাও।
আর তুই বলে ভিডিও বানাবি, আমি কিন্তু তেমন সাজিনি কিন্তু।
আচ্ছা চলো না। তুমি আমাকে এই গ্লাসে জল দিলে কেন? তুমি আমাকে এই গ্লাসে জল দিলে কেন? তুমি আমাকে এই গ্লাসে জল দিলে কেন?
তুই গ্লাসটা ফেলে দিলি কেন?
তুমি যখন আমাদের বাড়িতে গেছিলে তোমাকে কাঁচের গ্লাসে জল দিয়েছিলাম, তুমি আমাকে কাঁচের গ্লাসে,
তা আমি তো তখন কাঁচা গ্লাসে ফ্রুটি দিলাম, এখন জল খাবি স্টিলের গ্লাসে তো জল খায় মানুষে।
তা আমি তোমাদের বাড়িতে ঘুরতে এসেছি, তুমি আমাকে স্টিলের গ্লাসে জল দিবে তাই বলে?
কেন মানুষের জল খায় না, আমরা খাই না?
না না, আমি তো খাই না, তুমি আমাকে কাঁচের গ্লাসে জল দাও।
আগেই বলতে পারতি, আমি আগেই নিয়ে আসতে পারতাম। এরকম করিস কেন তুই?
মানুষ কখনো চাবে যে আমাকে তুমি কাঁচের গ্লাসে জল দাও?
তো এই তো চাইলি, বললি কি কাঁচা গ্লাসে জল দাও।
এখন চেয়েছি, কিন্তু আমি তোমাকে আগে থেকে বলবো যে তুমি কাঁচের,
ই বাবা সত্যি আমি কি তুই বাড়িতে এরকম করিস, একবার গেলে এরকম করিস?
হ্যাঁ আমি এরকমই করি, আমি এরকমই, তার জন্য আমি এরকম করি। তুমি আমাকে স্টিলের গ্লাসে কেন জল দিবা? তুমি আমাকে স্টিলের গ্লাসে কেন জল দিবা? তুমি আমাকে স্টিলের গ্লাসে কেন জল দিবা?
म्यूजिक।
কিরকম মানুষ গো, তোমার কোনো, তোমার মধ্যে কোনো কিছু নেই না, ঠিক আছে? একদম পুরো ইয়ে, কিচ্ছু জানি না কি করতে হয়। তো আমি তোমার গেছিলাম, কতক্ষণ বসেছিলাম, আর আমি এখানে ছাদে একা একা এসে দাঁড়িয়ে রয়েছি, তুমি আসছো না, গল্প করছো না, কিছু না, নিচে বসে আছো, নিচে কার মুখ দেখছো গো তুমি?
দেখলি তো আমি, তুই দেখলি তো আমি
আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আর তুমি নিচে নিচে কি করছো? আর তুমি যখন আমাদের বাড়িতে গিয়েছিলে তোমার সঙ্গে সবসময় বসেছিলাম, গল্প করছিলাম, ভিডিও বানাতে গেলাম, রেডিও, আর তুমি এখানে কি করছো?
দেখ আমার মা বাড়ি থেকে কাজ করতে হয়, আর তুই যখন এসে দেখলি তো আমি স্নান করে সবে উঠলাম, আমার এখনো চুলটা ভিজে।
আর তুমিও যখন আমাদের বাড়িতে গেছিলে, তুমি যখন আমাদের বাড়ি গেছিলে আমার মা বাড়ি ছিল না, আমি একাই, আমি নিজেই হাতে রান্না করেছি।
তো দাদা ছিল। হ্যাঁ তো কি হয়েছে, আমার বাড়ি অনেক কাজ, তো বুনু ও কি করতে পারে?
তোমার সঙ্গে তোমার বোনও আছে।
আর দেখ তুই যখন আসলি তখন আমি সবে স্নান করে উঠলাম, আমার চুলটা এখনো ভিজে রয়েছে, আমি জামাটা পাল্টাতে গেলাম।
তো কি হয়েছে? তুমি আমাকে এটা বলো, তুমি আমাকে স্টিলের গ্লাসে কেন জল দিলে?
बड़ा हरामी हो,
ঠিক আছে নে, ভুল হয়ে গেছে আমার। ঠিক আছে নে, ভুল হয়ে গেছে আমার। ঠিক আছে নে, ভুল হয়ে গেছে আমার।
কাঁচের গ্লাসে কেন দিতে পারো না? তোমাদের বাড়িতে কি কাঁচের গ্লাস নেই নাকি?
আছে, আমি বুঝতে পারিনি।
এরকম কেন করছো? হ্যাঁ, তুমি আমাকে স্টিলের গ্লাসে কেন জল দিবে? আমি তো এটাই বুঝতে পারছি না। তোমার মধ্যে একটু মানসিকতা নেই। তুমি আমাকে স্টিলের গ্লাসে জলটা দিলে কেন?
আমি জানি নর্মালি তো আমরা তো গ্লাসে জল খাই, তুই গ্লাসটা ফেলে আমার ভীষণ রাগ হচ্ছে জানিস।
তো কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
बड़ा हरामी हो।
তুই আবার ফেলছিস কেন?
আমার গ্লাসটা পছন্দ হয়নি তার জন্য তুমি আমাকে কাঁচের গ্লাসে জল দিতে পারতে।
ঠিক আছে দেবো, এখনই দেবো নাকি পরে দেবো?
আর জল খাওয়া তুমি আমার উদ্ধার করে দিয়েছো, এমন জল খাইয়ে দিয়েছো না জীবনে আমাকে জল খেতে হবে না।
তুই বল, এরপরে ভাত কিসে খাবি?
ভাত কিসে খাবো মানে? এটা আবার কিরকম ধরনের? আমি তোমাকে বলেছি কাঁচের গ্লাসে জল দিতে, তুমি আমাকে স্টিলের গ্লাসে জল এনে দিয়েছো।
কাজ ঠিক আছে নে, ভুল হয়ে গেছে আমার। একবার তো তুই ভাত খাবি বল, ভাত কিসে খাবি? কাঁচের প্লেটে খাবি? বল ভাত কিসে খাবি? কাঁচের প্লেটে খাবি? বল ভাত কিসে খাবি? কাঁচের প্লেটে খাবি
হ্যাঁ, কাঁচের প্লেটে আমি ভাত খাবো, মার্বেলে দিও তাহলে বেশি ভালো হবে।
নাকি মার্বেলে দেবো? ঠিক আছে।
তুমি আমাকে এমন জল খাওয়ালো, জল খাওয়ানি, তুমি আমাকে এমন একটা অপমান করলে না, সত্যি আমার এত খারাপ লাগছে।
বাবা সত্যি
আমি তোমাদের বাড়িতে জীবনে কোনোদিন আসবো না।
দেখ তুই এরকম করিস না, আমার মা ওরা বাড়িতে যদি দেখে এরকম যে তুই এরকম করে যাচ্ছিস আমার সাথে রাগারাগি করবে কিন্তু যে আমি যখন দোকানে করবি। চল আমি জল জল জল।
কাকিমাকে আমি এখনই ফোন করে বলবো। তুমি কি এমন বলবা কাকিমাকে? কাকিমা জানে তুমি কিরকম।
তুই তাই বলে জল নিয়ে তুই এরকম করবি? একটা গ্লাস নিয়ে কে করে এরকম?
হ্যাঁ গ্লাস নিয়ে আমি এরকম করবো, কারণ তুমি জানো না তো কোন জায়গায় কি করতে হয়।
আমি সত্যি জানি না। দেখ আমি কোনো সময় লোকজন আসলে এরকম ভাবে একা একা থাকি না, আর আসে না। তোরা আসছিস না বলে আসছিস, আমি কি করবো?
না বলে এসে বলে তুমি কি কাচের গ্লাস সাজিয়ে রাখতে পারো? না বলে এসে বলে তুমি কি কাচের গ্লাস সাজিয়ে রাখতে পারো? না বলে এসে বলে তুমি কি কাচের গ্লাস সাজিয়ে রাখতে পারো? একটুখানি জিনিস জানো না তুমি, না অসহ্যের মতো করো না।
না
মাথাটা তো গরম। কি হলো? ওরে বাবা, ন্যাকামো শুরু হয়ে গেছে, কান্নাকাটি। অত আবার কি আছে? অত আবার কি আছে?
আই চল নিচে চল, আমি আমি ভিডিও বানাবো না,
আরে শোনো না, তুমি আমাকে এমনিতে এমনিতে একটা এমনিতে একটা ভুল করেছো, তার মধ্যে আবার তুমি কান্না করছো নাকি? সিম্প্যাথি আদায় করছো?
কান্না করছি না, চল।
কান্না করার কি আছে? একটা ছোট্ট একটা ছোট্ট বিষয়, এটা নিয়ে কান্না করার কিছু না।
আমি আমি কান্না করছি না, চল।
তোমাকে আমি বললাম জাস্ট।
ঠিক আছে চল, আমি কিন্তু ভিডিও ভিডিও বানাবো না।
আর রাগ করো না, এটা প্র্যাঙ্ক ছিল,
দেখ Trisha ভাল লাগে না এইসব কিন্তু।
এটা প্র্যাঙ্ক ছিল দিদি। ওই যে ক্যামেরা, ওই দেখো, তাকাও, হাই করো। আরে এরকম, আরে আমি এরকম মানুষ না, আমি স্টিলের গ্লাসেই জল খাই, আমি স্টিলের থালাতেই ভাত খাই।
মানে ও
একটা প্র্যাঙ্ক করবো ভেবেছিলাম, তো তার জন্য আমি প্র্যাঙ্কটা করলাম। তো কিছু মনে করো না আমার ভালো দিদি।
बड़ा हरामी हो।
ঠিক আছে যাই চল,
তো গাইস, তো প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর দিদির কিন্তু মন খারাপ, দিদি পুরো কান্না করে দিয়েছিল। আমি তোমাদের প্রথমে বলেছিলাম দিদিকে আমি এমন কথা শোনাবো দিদি পুরো কান্না করে দেবে। তো দাদাও আমাকে বলেছিল দেখি তুই কেমন কান্না করতে পারিস। তো দিদি কিন্তু কান্না করে দিয়েছে। তো আমার এখন ভীষণ খারাপ লাগছে, মানে এরকম বলাটা হয়তো উচিত হয়নি। তো কেমন লাগলো প্র্যাঙ্কটা সেটা কমেন্টে অবশ্যই জানাবে।
ঠিক আছে চল নিচে চল।
তো বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
টাটা।
হুম।